১৯ বছর বয়সে ৪০ বছর বয়সী এক ছেলের সাথে আমার বিয়ে হয়। যদিও আমি প্রথম দিকে বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু পরবর্তীতে পরিস্থিতির চাপে বিয়েটা করতে আমি বাধ্য হই। অনেক ছোটবেলায় আমার মা বাবা দুজনেই মারা যায়। তারপরে আমি নানুর বাসায় বড় হয়েছিলাম। কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, আমার নানুও কিছুদিন পর মারা যায়। তাই তখন বাধ্য হয়ে আমাকে আমার মামা মামির কাছেই থাকতে হয়। তাছাড়া তেমন কেউ ছিল না। আমার মামা ব্যাংকের বেশ ভালো একটা পজিশনে আছে, চাকরি করে। তো তাদের বাসাতে আমি আসলে বড় হচ্ছিলাম। খেয়ে না খেয়ে কাজ করে তাদের বাসায় আমি থাকতাম। আমার বয়স যখন ১৪ বছর হলো, তখন মামি দেখলাম আমাকে বিয়ে দেওয়ার জন্য খুব তাড়াহুড়া করছে। প্রায়ই বলতো যে ওর একটা বিয়ের ব্যবস্থা করো, আমার মামাকে বলতো। আমার মামা কিন্তু এত ভালো একটা কাজ করে, কিন্তু তারপরে আমাকে সেভাবে পড়াশোনা করায়নি বা তিন বেলা খাবার জোটা আমার জন্য খুব দুঃসাধ্য ছিল। এত কাজ করি ওদের বাসায় তারপরও। কিন্তু কোনো কিছু কখনো বলতাম না, কারণ আমার মা নেই, বাবা নেই, তারা ছাড়া আমার আর কেউ নেই। তো একটা পর্যায়ে আমি যখন দেখলাম আমার বিয়ে যখন তারা দিতে চাচ্ছিল, বিয়ের অফার তারা ভালোই পাচ্ছিল, বেশ জায়গা জায়গা থেকে অনেক বিয়ে আসছিল, কারণ সবাই জানতো আমার মামা একটা ভালো জায়গায় জব করে, তার ভাগ্নি, তো সেই হিসেবে বিয়ে আসছিল, প্রস্তাব আসতেছিল। কিন্তু আমার মামা মামি কেন যেন আমাকে বিয়ে দিচ্ছিল না। পরবর্তীতে বুঝতে পারলাম তারা আসলে বিয়ে দিতে যে টাকাটা খরচ হয় সেই টাকাটা খরচ করতেও তারা রাজি না। তো এইভাবে দেখতে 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 বেশগুলো বছর আরো কেটে যায়। তারপরে যখন আমার ১৯ বছর হলো, তখন একটা প্রস্তাব আসলো যে সে ৪০ বছর বয়সী, আমাকে বিয়ে করবে এবং আমার মামা মামিকে অনেক কিছু তারা দেবে। তো এই অফারটা মামি হাতছাড়া করেনি। বেশ কিছু টাকা মামি নিয়েছে, বাসার জন্য বেশ কিছু আসবাবপত্র নিয়েছে, দেন আমাকে বিয়ে সেখানে দিয়েছে। প্রথম দিকে রাজি ছিলাম না, মামাকে বলেও ছিলাম, মামা এত বুড়ো লোককে আমি বিয়ে করতে চাই না, কিন্তু আমার কথা কে শোনে। এক পর্যায়ে বাধ্য হই বিয়েটা করতে। তো বিয়ের পরে যখন আমার বাসর রাত, আমি চুপ করে বসে আছি। সেদিন আমার বুড়ো স্বামী, ৪০ বছর বয়সী যে লোককে আমি বিয়ে করেছি, সে তার জীবনের সমস্ত কথা আমাকে বলল। তার একটা স্ত্রী ছিল আগে, তার তিনটে সন্তান, তিনটে সন্তানই এখন বিদেশে থাকে, তার কোনো মেয়ে নেই, তিনটেই ছেলে। তো তিনটে ছেলে বিদেশে থেকে তাকে দেখার মতো সময় বা ইচ্ছে কারোরই নেই। আর স্ত্রী মারা যাওয়ার পর সে খুবই একা হয়ে গেছে। এই পর্যায়ে তার সঙ্গী দরকার, তাই সে আমাকে বেছে নিয়েছে।
তো সে আমাকে এটাও বলেছে যে আমি যদি না চাই সে আমাকে কখনো স্পর্শ করবে না। আরো অনেক কথা বলে সে রুম থেকে বেরিয়ে যায়। বেশ কিছু সময় পর আমি নিজের সাথে বুঝে দেখি যে বিয়ে যখন হয়েই গেছে, সে যেমনই হোক সে আমার এখন থেকে স্বামী, তাকে সম্মান করা, তার দেখভাল করা আমার দায়িত্ব। নিজের মনটাকে বুঝিয়ে সবকিছু মানিয়ে তাকে স্বামী হিসেবে গ্রহণ করলাম। এভাবে আমাদের দিনগুলো পার হচ্ছিল বেশ ভালোই। মানুষটা বয়স্ক হলেও তার মধ্যে ভালোবাসা ছিল অনেক বেশি। আমাকে এতটুকু কষ্ট সে অনুভব করতে দেয়নি। মামার বাড়িতে যতটা কষ্টে থেকেছি, এখানে তার বিন্দু পরিমাণ আমি নেই। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এভাবে যেতে যেতে 2 বছর পার হয়। কিন্তু গ্রামের মানুষের কেন যেন কটূক্তি আমাকে শুনতে হতো। আমি নাকি টাকার জন্য এ বিয়ে করেছি, লোভে পড়ে আমি বয়স্ক ছেলেকে টাকাওয়ালা দেখে বিয়ে করেছি, নানা ধরনের কথা বলতো। কিন্তু এই কথাগুলো আমি গায়ে মাখতাম না, কারণ আমরা সুখে ছিলাম। আমরা তো জানি আসলে আমরা কিভাবে একসাথে বিয়েটা হয়েছে, আমাদের একসাথে হয়েছি। তো এভাবে দেখতে দেখতে আমি কনসিভ করি এবং আমার একটা পুত্র সন্তান হয়। সে আবারও একটা ছেলের বাবা হয়। এটা নিয়েও সে অনেক বেশি খুশি ছিল। এক পর্যায়ে আমরা তিনজন হই, দুজন থেকে। সব মিলিয়ে আমাদের দাম্পত্য জীবন, আমাদের সবকিছুই ভালো যাচ্ছিল আলহামদুলিল্লাহ। জানি না এই সুখটা আমি কতদিন ধরে রাখতে পারবো।